এখন আবার একটু ঠিকঠাক হয়েছে দেখা যায়।
না
হ্যাঁ, বসে নাকি ঠিক করিয়া।
না।
পাগল নাকি?
পাগল জানি মাছ।
তোর তো উড়িয়া মোবাইল হয়ে গেছিল কি? এ এবার আব্দুল মিয়া,
আমি
কোন অডিয়েন্স আমরা তো যুক্ত মুক্ত দেখি না ওইতে। ও একজন যুক্ত হয়েছে দেখা যায়, নিশ্চয় হেই লোকে। এ আর অ্যানিমেশন সেভেন লিখেছেন হাই আব্দুল্লাহ, হ্যালো। দেখবেন শোনা আব্দুল মিয়া রে, দেখবেন শোনা আব্দুল মিয়া রে। হাই গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো জীবনের ফার্স্ট টাইম এই চ্যানেল দিয়ে লাইভে আসলাম আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য। দেখা যাচ্ছে অনেকে যুক্ত আছেন, প্রায় দেখা যাচ্ছে দুই মিনিট পঞ্চাশ সেকেন্ডে তিনজন যুক্ত আছেন। তো কে কোথার থেকে লাইভটা দেখছেন, কে কোথার থেকে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে সবার সাথে পরিচিত হতে পারবো এবং সামনের দিকে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আগাতে পারবো। আপনারা এই পর্যন্ত অনেক সাপোর্ট করেছেন, যার জন্য চ্যানেলটা এই পর্যন্ত এসে দাঁড়িয়েছে।
দেখা যাচ্ছে অনেকেই যুক্ত হচ্ছে, আবার চলে যাচ্ছে। তো যারা যুক্ত আছেন, যদি সময় থাকে এবং ফ্রি থাকে, যদি লাইভে যুক্ত থাকার সময় থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথার থেকে দেখছেন। একজনে লিখেছে মাহিম রাজ, হাই ভাইয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই আপনি কেমন আছেন, কোথার থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন, একটু কমেন্ট করে জানাবেন। যারা আমার অডিয়েন্স আছেন, ভিডিওগুলো দেখেন নিয়মিত, আপনারা অবশ্যই লাইভে যুক্ত হবেন এবং আপনাদের মূল্যবান মতামত দিয়ে যাবেন এবং আপনাদের কেমন ভিডিও ভালো লাগে, কোন ধরনের ভিডিও আপনারা চান, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কমেন্ট করে যাবেন। তাহলে সেই রকম আপনাদের মতামত অনুযায়ী, আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখা যাচ্ছে আমার অনেক ভাইয়েরে যুক্ত আছেন, প্রায় এই মুহূর্তে যুক্ত আছেন এগারো জন। তো সবাই কেমন আছেন, কোথা থেকে লাইভ দেখছেন? জীবনের ফার্স্ট টাইম যেহেতু আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য আসছি, অবশ্যই সকলেই কমেন্ট করার চেষ্টা করবেন। এমডি আরিফ ডি জে, ভোলা জেলা, মাশাল্লাহ ভাই তো তাহলে আমাদের কাছাকাছি জেলায় আছেন, আমার বাসাও তো ভোলা জেলায়। হ্যাঁ মাহিম রাজ ভাইয়া, আমি ঢাকা থেকে দেখতেছি। জি আপনাকে ধন্যবাদ। তারপরে কমেন্ট করেছেন জিম নুসরাত, আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যারা যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করার চেষ্টা করবেন। জিম নুসরাত আপনি কেমন আছেন, কোথার থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। জিম নুসরাত জানিয়েছেন আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনার বাসা কোথায়, কোথার থেকে দেখছেন লাইভটি অবশ্যই একটু জানাবেন। আমার প্রিয় অডিয়েন্স অনেকেই দেখা যাচ্ছে যুক্ত আছেন, তো যারা যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের সাথে পরিচিত হবে। এই মুহূর্তে কমেন্ট করেছেন টি জি ফ্যান, কেমন আছেন? জি ভাই আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন? তারপরে কমেন্ট করেছেন জান্নাতুল, কে আপনি? আমার নাম এমডি আরিফুল ইসলাম, আমার বাসা ভোলা, ভোলা থেকে বলছি। আপনি কোথা থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন।
তারপরে কমেন্ট করেছেন এ আর অ্যানিমেশন সেভেন, এগিয়ে যাও ভাই, শুভকামনা রইল। জি, আপনাদের জন্য শুভকামনা রইল। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের মাধ্যমে এই পর্যন্ত এগিয়ে আসছি এবং আপনারা যদি সামনের দিকে ভালোবাসা দিয়ে থাকেন, সাপোর্ট করে থাকেন, তাহলে আরও সামনে আগানোর চেষ্টা। সবাই পাশে থাকবেন, দোয়া করবেন। জান্নাতুল লিখেছেন, আরিফুল আমাকে চিনছো? জি না, আমি তো আপনাকে চিনতে পারি নাই, আপনি কে? মনে হচ্ছে আপনি তো আমার পরিচিত হয়তো বা কেউ, কিন্তু আপনার প্রোফাইলে কোনো পিকচার দেখতে পারছি না, শুধু নামটাই দেখতে পারছি, আপনাকে চিনতে পারছি না। একটু পরিচয় দিবেন তাহলে চিনতে পারবো। হ্যাঁ, আমার চ্যানেলের সাথে অনেকেই পরিচিত আছে, কিন্তু প্রোফাইল না থাকলে তো আর চেনা সম্ভব না। তো যারা চিনে থাকেন তাহলে তো ভালোই। অনেকেই তো দেখা যাচ্ছে এখন পর্যন্ত লাইভে যুক্ত আছে, নতুন নতুন অডিয়েন্স যুক্ত হচ্ছে, আবার চলে যাচ্ছে। তো যারা আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত আছে, সম্পর্ক রেখেছেন চ্যানেলের সাথে, তাদের সাথে যোগাযোগ হওয়া ভালো। তো আপনারা একটু কমেন্ট করার চেষ্টা করবেন। This message is held for review. আপনারা যারা মেসেজ করতে চাচ্ছেন তারা, হ্যাঁ, দেখা যাচ্ছে অনেক ভাই এবং বোনেরা কমেন্ট করতে পারতেছে না। কমেন্ট তো করা একদম ইজিলি ব্যাপার। আপনাদের সামনে লেখা আছে রাইট your mind, সেই জায়গায় আপনারা চাপ দেন, চাপ দেওয়ার পরে আপনারা মেসেজ করতে পারবেন। দেখা যাচ্ছে অনেকে মেসেজ করতে যেয়ে মেসেজ হোল্ড হয়ে যাচ্ছে। এখন বর্তমানে কিন্তু সোশ্যাল মিডিয়া এমন মানুষ পাওয়া যায় না যারা তেমন একটা কমেন্ট করা পর্যন্ত পারে না। তো সমস্যা নাই, শিখে যাবেন, এইভাবে লাইভে যুক্ত হবেন এবং কমেন্ট করার চেষ্টা করবেন, তাহলে আস্তে আস্তে শিখে যাবেন। অডিয়েন্স ভাইয়ারা তো অনেকেই যুক্ত আছেন, তো সবাই কেমন আছেন একটু জানাবেন কমেন্ট করে। আর কে কোন জেলা থেকে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন কমেন্ট করবেন। এবং অনেকেই তো আছে এই কমেন্টের ভিতরে হয়তো বা কন্টেন্ট ক্রিয়েটরের ভিতরে রয়েছে, যারা কন্টেন্ট ক্রিয়েট করেন এবং ইউটিউবে কাজ করেন, নিয়মিত কন্টেন্ট আপলোড করেন, তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে কে কে আমাদের চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন এবং আপনারা কন্টেন্ট ক্রিয়েটর।
আব্দুল কাদের ভাই যুক্ত আছেন, সোহাইব মালিক যুক্ত আছেন, জান্নাতুল যুক্ত আছেন, জিম নুরশাদ যুক্ত আছেন, এ আর এফ টেকনোলজি যুক্ত আছেন, জিপি ফ্যান যুক্ত আছেন, তারপর যুক্ত আছেন মাহিম রাজ, এমডি আরিফ ডিজে, অনেকেই তো যুক্ত আছেন। ভাইরা কমেন্ট করেন আপনারা কোথার থেকে দেখছেন এবং আপনারা কে কোন কাজ করছেন, কে কে ইউটিউবে কাজ করছেন, কারা কারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন এর ভিতরে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। This message is held for review, view message. অনেকেই মেসেজ করার চেষ্টা করতেছেন কিন্তু পারতেছেন না, আমার কাছে নোটিশ আসছে। অডিয়েন্স আস্তে আস্তে কমে যাইতেছে। View message, this message is held for review. Message পাঠানো না বুঝে যারা মেসেজ পাঠাইতেছেন তাদের মেসেজ কিন্তু হোল্ড হয়ে যাইতেছে। মেসেজ করবেন না, কমেন্ট করার চেষ্টা করুন। Welcome to your live chat. Remember to your guys privacy and about by your community guideline. এমন কিছু কথা বলবেন না যেগুলা কমিউনিটি গাইডলাইনের বাইরে। কমেন্ট করার জন্য সুন্দর সুন্দর অনেক ধরনের শব্দ রয়েছে, ভাষা রয়েছে, সেইগুলো ইউজ করবেন। আরে বেটা এরম করিয়া বয়, একটু ভালো করিয়া শুনবো এসে বয়। চ্যানেলটা কিন্তু আমার এই ছোট বাগিনার, আপনারা একটু চিনে রাখেন। অডিয়েন্স ভাইয়াদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন, যদি কোনো প্রশ্ন থাকে। হ্যাঁ রে ভাই, অনেকেই তো মেসেজ করতেছে, নোটিশ আসতেছে, যা পায় সব মেসেজগুলো তো হোল্ড হয়ে যাইতেছে। আরে লারে কেরম লাল তো লাইভ হয়।
জিম নাসরাত লিখেছেন ফি আমানিল্লাহ। অনেকে যুক্ত আছেন সিলেট থেকে, রাজশাহী থেকে, বরগুনা থেকে, কুমিল্লা থেকে, তারপর যুক্ত আছেন ভোলা থেকেও দেখা যাচ্ছে, আমাদের ভোলা থেকে অনেকে যুক্ত আছেন। তারপর যুক্ত আছেন বেশিরভাগ অডিয়েন্স যুক্ত আছেন ঢাকা থেকে। তো যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তো অডিয়েন্স ভাইদের কোনো কথাবার্তা আসছে না, কোনো রেসপন্স নাই, যেহেতু কোনো কথাবার্তা আসছে না তার জন্য লাইভটা এই মুহূর্তে সমাপ্ত করা হচ্ছে।